বন্ধুরা, আপনি কি হোয়াটসঅ্যাপে গান সহ স্ট্যাটাস আপলোড করতে চান? কিন্তু আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা এখনও পর্যন্ত জানেন না যে কোথা থেকে কিভাবে হোয়াটসঅ্যাপে গান সহ স্ট্যাটাস কিভাবে আপলোড করবেন, আর তাদের জন্য আজকের ভিডিওটি। তাই বন্ধুরা, জানতে হলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তাহলে চলুন শুরু করা যাক।
বন্ধুরা, হোয়াটসঅ্যাপে গান সহ স্ট্যাটাস আপলোড করার জন্য আপনারা সর্বপ্রথম আপনাদের ফোনের হোয়াটসঅ্যাপ অ্যাপসটি প্লে স্টোরে গিয়ে আপডেট করে নেবেন। তো আমি অলরেডি আপডেট করে নিয়েছি, তাই আমি অ্যাপসটিতে চলে যাচ্ছি। তো আপনারা অ্যাপসটিতে চলে যাবেন। অ্যাপসটিতে যাওয়ার পরে বন্ধুরা, এবার আপনারা কিভাবে গান সহ স্ট্যাটাস আপলোড করবেন সেটি বলা যাক। আপলোড করার জন্য বন্ধুরা আপনারা নিচে এখানে আপডেট বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। আপডেটে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে অ্যাড স্ট্যাটাস বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন যে আপনারা আপনাদের ফোনের গ্যালারিতে চলে গেছেন। তো বন্ধুরা আপনারা এখান থেকে যে ফটোটি বা ভিডিওটির সাথে গান অ্যাড করতে চান, অর্থাৎ স্ট্যাটাস হিসেবে দিতে চান, সেই ফটো বা ভিডিওটি আপনারা এখান থেকে বেছে নেবেন। তো এখানে আমি যেহেতু একটি ফটো স্ট্যাটাস হিসাবে দিতে চাই, তো আমি এখান থেকে আমার পছন্দ মতন একটি ফটো আমি বেছে নিচ্ছি। তো আপনারা এখান থেকে পছন্দ মতন ফটো বা ভিডিও বেছে নেবেন। বেছে নেওয়ার পরে বন্ধুরা আপনারা আপনাদের ফটো বা ভিডিওটিতে কোনো যদি ফিল্টার অ্যাড করতে চান তাহলে আপনারা এখানে ফিল্টার বলে একটি অপশান দেখতে পাবেন। তো আপনারা এখানে উপরে সুইপ করবেন, সুইপ করলে দেখবেন এখানে বিভিন্ন ধরনের ফিল্টার আপনারা দেখতে পাবেন। Pop, black and white, cool, chrome and film. তো এখানে আপনারা আপনাদের পছন্দ মতন ফিল্টার বেছে নেবেন। তো আমি এখান থেকে আমার পছন্দ মতন একটি ফিল্টার বেছে নিচ্ছি। দিয়ে দেওয়ার পরে বন্ধুরা এবার আপনারা কিভাবে আপনাদের স্ট্যাটাসে গান অ্যাড করবেন সেটি বলা যাক। গান অ্যাড করার জন্য বন্ধুরা আপনার উপরে মিউজিক বলে একটি আইকন দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন এখানে একাধিক মিউজিক রয়েছে, আর তার পাশে আপনারা এখানে প্লে বলে একটি আইকন দেখতে পাবেন। এখানে ক্লিক করলে আপনারা গানটি প্লে করে দেখতে পারেন। তো এইভাবে আপনারা আপনাদের পছন্দ মতন গান আপনারা প্লে করে বেছে নেবেন, যেটি আপনারা আপনাদের স্ট্যাটাসে অ্যাড করতে চান। তো আপনারা এখান থেকে আপনাদের পছন্দ মতন গান বেছে নেবেন। তো আমি এখানে আমার পছন্দ মতন একটি গান বেছে নিচ্ছি।
বাছা হয়ে গেল বন্ধুরা। এবার আপনারা এই গানটি আপনাদের ছবির সাথে বা ভিডিওর সাথে কীভাবে অ্যাড করবেন সেটি বলা যাক। অ্যাড করার জন্য বন্ধুরা আপনারা এখানে গানটির পাশে অ্যারো বলে একটি আইকন দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে উপরে ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করলে দেখবেন যে আপনাদের স্ট্যাটাসের সাথে গানটি অ্যাড হয়ে গেছে, অর্থাৎ আপনি যে ফটো বা ভিডিওটি অ্যাড করেছিলেন সেই ফটো বা ভিডিওটির সাথে আপনাদের পছন্দের গানটি অ্যাড হয়ে গেছে। অ্যাড হয়ে যাওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে যদি আপনাদের স্ট্যাটাসের উপরে কোনো স্টিকার দিতে চান তাহলে আপনার উপরে স্টিকার বলে একটি আইকন দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা দেখবেন একাধিক স্টিকার রয়েছে। তো আপনারা যদি স্টিকার দিতে চান তাহলে আপনারা আপনাদের স্ট্যাটাসে স্টিকার দিতে পারেন। তো আমি এখানে যেহেতু কোনো স্টিকার অ্যাড করছি না, তো আমি ব্যাকে চলে আসছি। ব্যাকে আসার পরে আপনারা যদি আপনাদের স্ট্যাটাসের উপরে কিছু লিখতে চান তাহলে আপনার উপরে টেক্সট বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে আপনারা আপনাদের স্ট্যাটাসের উপরে কিছু লিখতে পারছেন। তো আপনারা আপনাদের পছন্দ মতন বিষয় আপনারা স্ট্যাটাসের উপরে লিখতে পারেন। তো আমি এখানে আমার স্ট্যাটাসের উপরে কিছু লিখছি না, তো আমি ব্যাকে চলে আসছি। ব্যাকে আসার পরে বন্ধুরা আপনারা যদি আপনাদের স্ট্যাটাসে কোনো ক্যাপশান দিতে চান তাহলে দিতে পারেন। তো আপনার নিচে ক্যাপশান বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা আপনাদের স্ট্যাটাসে যে ক্যাপশানটি দিতে চান সেটি আপনারা এখানে দিয়ে দেবেন। তো আমি এখানে একটি ক্যাপশান দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেল বন্ধুরা আপনারা কি করবেন, এখানে অ্যারো বলে আইকন রয়েছে, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পরে বন্ধুরা দেখবেন যে আপনাদের হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে গান সহ ভিডিও বা ফটো আপলোড করে ফেলেছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি যে ফটোটি আপলোড করেছিলাম সেই ফটোটির সাথে গান অ্যাড হয়ে গেছে। তো বন্ধুরা এইভাবে আপনারা যে কোনো ফটো বা ভিডিওর সাথে গান অ্যাড করে হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস দিতে পারেন।
তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক, শেয়ার আর কমেন্ট করে দিন। আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন।